بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن. صدق الله العظيم. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া তিলপাপাড়া মাদ্রাসার বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামা একরাম, তলাবা ইসলাম, আজকের সেমিনারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজ আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত, কারণ আমাদের মাঝে আমাদের অভিভাবক অত্র মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল হযরতুল আল্লাম হযরত মাওলানা ইউনুস আলী হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের হায়াতের মাঝে বরকত দান করেন। প্রিয় উপস্থিতি, আপনারা সাম্যক অবগত রয়েছেন, প্রায় দেড় সপ্তাহ যাবৎ ইন্তেজামিয়া কমিটি সেমিনার বাস্তবায়ন করার জন্য সর্বোপরি চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। সঙ্গত কারণে তাদের নাম বলা হচ্ছে না, তবে আপনাদের কাছে আমার বিনীত আবেদন, আপনাদের খাস মোনাজাত অবশ্যই তাদেরকে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় উপস্থিত, আলোচনার বিষয়বস্তু নিয়েছে নারী ও পর্দা। নারী মানে আমার মা, আমার বোন, আমার সহধর্মিণী, আমার কলিজার টুকরা আদর। পক্ষান্তরে কথিত বুদ্ধিজীবীদের মতে নারী তার কাছে girlfriend, boyfriend, resort friend, eve teasing friend, শুধু তাই নয়, নারী তার কাছে ভোগের পণ্য, বিছানার সঙ্গী। আমার মা, আমার বোন, এরকম নিচু মনা মানুষের চিন্তা চেতনায় যদি অগ্নি প্রহার করতে হয়, অবশ্যই আপনাকে পর্দা নামক চাদরের নিচে আশ্রয় গ্রহণ করতে হবে। আমার কলিজার বোন, পর্দা নারীর প্রতি জুলুম করেনি, অবিচার করেনি, তার প্রতিভা বিকাশ অন্তরায় হয়নি, বরং পর্দা নারীকে জুলুম, বরং পর্দা নারীকে ব্যভিচার, ধর্ষণ, অ্যাসিড নিক্ষেপ, যুবকদের লোলুপ দৃষ্টির অন্তরায় হয়েছে। বিনিময় হাতে তুলে দিয়েছে জান্নাতের সার্টিফিকেট। কোরআন সূরা আহজাবের 59 নম্বর আয়াত বয়ান করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ও নবী, তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে, মুমিনদের নারীদেরকে বলো, তারা যেন চাদর দিয়ে নিজেরা পর্দা করে। ওলামা একরামের মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝাইতে চেয়েছেন আয়াতের মধ্যে বুঝতে বাকি নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে পর্দার বিধানকে আয়াতের মধ্যে ফরজ করেছেন, তেমনি ভাবে নবীজিকে বললেন, নবী, সর্বপ্রথম তোমার স্ত্রীদেরকে পর্দা করতে বলো। বোঝার বিষয় হলো, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ স্ত্রী, যাদের মন, দিল, তাকওয়া, পরহেজগারিতা ছিল উম্মতের মধ্যে সর্বোৎকৃষ্ট পর্যায়ে। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পর্দা করতে বলেছেন। অথচ আমার সমাজের কিছু মা বোনেরা, তারা প্রগতি ও সামাজিকতার স্লোগান দেয়, মনের পর্দা বড় পর্দা, বাহ্যিক পর্দার প্রয়োজন নাই। ভাই, কথাটা কতটুকু যুক্তিযুক্ত আপনাদের বিবেকের কাছে রেখে গেলাম। চলুন একটু সামনে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 30 নম্বর আয়াত বয়ান করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। রহমতের নবী উম্মতের মুমিন পুরুষদেরকে বলে দেন, তারা যেন দৃষ্টিকে অবনমিত রাখে, লজ্জা হেফাজত করে। আয়াত শুনে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নাজরিল ফুজাত, যদি হঠাৎ দৃষ্টি পড়ে? নবীজি বললেন, সঙ্গে সঙ্গে দৃষ্টিকে নামিয়ে ফেলবা। অথচ আমাদের অবস্থা এমন, যদি আল্লাহর নিয়ামতের মধ্যে একবার দৃষ্টি পড়ে, দ্বিতীয়বার অবলোকন দৃষ্টি দিয়ে তাকায় ফেলে। না ভাই, আল্লাহর রাসূল হযরত আলীকে ধমক দিয়েছে, আয় আলী, ইয়া আলী লা তুতবি নাযরাতা নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আয় আলী, প্রথমবারে দৃষ্টি যদি ক্ষমা হয়, দ্বিতীয়বারে দৃষ্টি ক্ষমা হবে না, কারণ এটা হলো তোমার চোখের জেনা। প্রশ্ন থেকে যে আল্লাহ রাসূল কি শুধু পুরুষকে পর্দার ব্যাপারে ধমকিয়েছেন? না, কোরআন সূরা নূর 31 নম্বর আয়াত বয়ান করেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। রহমতের নবী উম্মতের মুমিন নারীদেরকে বলে দেন, তারাও যেন দৃষ্টিকে অবনমিত রাখে, লজ্জাস্থান হেফাজত করে। আমার মা, আমার বোন, আপনার চাহনির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আকর্ষণ সৃষ্টি করে দিয়েছে। আপনি চাইলে হাজার যুবককে আকৃষ্ট করতে পারে, কিন্তু না, আপনার আইডল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনিও একজন মা, আম্মাজান আয়েশা একজন মা। আম্মাজান আয়েশা বয়ান করেন, যেই দিন থেকে হযরত ওমরের দাফন আমার ঘরে হয়েছে, ওই দিন থেকে আমি পর্দাবিহীন ঘরের ভিতরে প্রবেশ করি নাই। আহা, আমার কলিজার বোন, তোমার পর্দা কেমন তোমাকে পর্দা শিখায়। আম্মাজান আয়েশার পর্দা তো আম্মাজানকে মৃত ব্যক্তির সঙ্গে পর্দা করতে শিখাইছে। তোমার পর্দা তোমাকে মাথার কাপড় বুকে রাখতে শিখায়। তোমার পর্দা তোমাকে ভালোবাসার দিবসে মাথায় ফুল তুলতে শিখায়। কলিজার বোন, তোমার দিলের ভিতরে আঘাত দেওয়ার জন্য কথা বলছি না, একটু ভেবে দেখো, এই যে আসছে আমাদের ভালোবাসার দিবস, কত যুবক যুবতী তরুণ তরুণী অপেক্ষার প্রহর গুনছে, কারণ সেদিন মিলবে দুটি মনের মিলন, বিনিময় হবে লাল গোলাপের গোছা, আগামী বছর হবে স্বপ্নের বছর। আহারে, এই মধুর স্বপ্নে যখন ফাটল ধরে দুইজনের মাঝে হয়ে যায় ব্রেকআপ, বিরহ বেদনা তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলায়। এই দৃশ্য দেখে ছোট ভাইয়ের মনটা বাচ্চা শিশুর মতো কাঁদতে শুরু করে, বলতে শুরু করে, আহারে, ওরা একজন আরেকজনকে প্রেমের প্রতিশ্রুতি দিল, ধোঁকা দিল। ওরা যদি মালিকের সাথে প্রেম করতো, আমার মালিকের সাথে ভালো লাগাইতো, আমার মালিক তো ওদের ধোঁকা দিত না, ওদের নামটা জান্নাতের খাতায় লিখে দিত। ভাই, জান্নাতে যেতে মনে চায় কার কার ভাই দেখি? আল্লাহ আমাদের সবাই কবুল করুক। আমার জান্নাত প্রেমী ভাইরা, আপনাদের কাছে আমার ব্যক্তিগত একটা দাবি, আমার পর্দার মেসেজটা অবশ্যই বাসায় পৌঁছে দেবেন। যদি না দেন, হাশরের ময়দানে আপনার মা, আপনার বোন আপনার বিপক্ষে দাঁড়িয়ে দেবে, বলতে শুরু করে, মালিক, আমার সন্তান, আমার ভাই কোনদিন পর্দা সম্পর্কে আমাকে বুঝায় নাই। রাসূল তো বলছেন, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আয় উম্মত, হাশরের ময়দানে তোমার মা তোমার বোন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তুমি যদি তাদেরকে পর্দার বিধান সম্পর্কে না বুঝাও, অবশ্যই তুমি জবাবদিহির সম্মুখীন হতে হবে। এই জন্য ভাই আসুন, নিজে পর্দা বুঝি, অন্যকে পর্দা বুঝার দায়িত্ব গ্রহণ করি, তাহলে আজকে সেমিনার সফল কাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।